সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, মানুষ নামাজ পড়িয়া শেষ করে আর তাহার জন্য সওয়াবের দশ ভাগের এক ভাগ লেখা হয়। এমনিভাবে কাহার জন্য নয় ভাগের এক ভাগ, একটু বেশি পাইল আর কি, কাহার জন্য আট ভাগের এক ভাগ, কাহার জন্য সাত ভাগের এক ভাগ, কাহার জন্য ছয় ভাগের এক ভাগ, কাহার জন্য পাঁচ ভাগের এক ভাগ, কাহার জন্য চার ভাগের এক ভাগ, কাহার জন্য তিন ভাগের এক ভাগ, আর কাহার জন্য অর্ধেক সব লেখা হয়, দুই ভাগের এক ভাগ। তাহলে ষোলো ষোলো আনাতে যাওয়া এটা খুব কম মানুষের হয়, এটা হয়তো আউলিয়া কেরাম সিদ্দিকিনদের হয়। অন্যদের দেখা যায় সর্বোচ্চ সব থেকে অর্ধেক পর্যন্ত হাসিল হয়, আর যার যত মনোযোগ কম তার সব তত কমতে থাকে, কমতে কমতে দশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ এরকম হাসিল হয়। এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর জন্য ফিকির করতে হবে। সুন্নত নামাজ কেন রাখা হয়েছে? আল্লাহ ধরেই তো ফরজ দেয় নাই, আগে সুন্নত রাখছেন কেন? সুন্নতের দ্বারা সে দিলটাকে আল্লাহর দিকে মনোনিবেশ করবে, যাতে ফরজ নামাজে দিলটা নামাজের ভিতরে থাকে, অন্যদিকে না যায়। অন্যদিকে যাওয়া দোষের না, যায় থেকে যাওয়াটা দোষের। অন্যদিকে গেল, আপনি আবার ফেরায় নিয়ে আসলেন নামাজে, তো আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। নামাজে অন্য কোনো খেয়াল আসলো, কিন্তু আপনি ওটা দীর্ঘায়িত করলেন না, ফিরে আসলেন, তো আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু এই যে অন্যদিকে গেছে তো গেছেই, আর সালাম ফেরানোর সময় হুশ হয়েছে, আরে আমি তো নামাজে, তখন খেয়াল হয়েছে, তাহলে ওই লোক আর কি সওয়াব পাবে? পুরা নামাজে সে মসজিদের বাইরে ছিল। আল্লাহ আমাদেরকে খুশু খুশুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। পত্রিকার খবর পড়ার সময় অনেক সময় অপরাধীর নাম আসে, সে কি অপরাধ করেছে তাও থাকে। এগুলো পড়লে বা অন্য কাউকে বললে কি গীবত হবে? আসলে এইভাবে প্রচার করাটাই শরীয়তে জায়েজ নেই। খারাপ জিনিসের প্রচার এটা একটা দাওয়াত, এটা একটা দাওয়াত। একটা মেয়ে প্রেমিকের সাথে পালাই গেছে, এটা ছাপলো, তার দশটা মেয়ে দাওয়াত পাবে। শরিয়াতে কোনো খারাপ জিনিসের প্রচার প্রসার পছন্দ করে না, সাফাই নিষেধ। অর্থাৎ এইগুলোই পত্রিকার নিউজ, নাহলে পত্রিকায় চলবে না। এটাই পত্রিকার আর্ট। গোড়াতে শরিয়াতে মানা করছে। সূরা নূর, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন শাদীদ। ফাহিশা কথা ছড়াই পড়ুক, এগুলো যারা চায় তাদের জন্য আযাব। এজন্য তাছাড়া সত্যিকার করছে কিনা এটা তো পত্রিকার রিপোর্টের উপরে বিশ্বাস করা মুশকিল হয়। অনেক বাস্তবে অন্যরকম দেখা যায়। বাস্তবে কি দেখা যায়? পত্রিকা লিখছে, বাস্তব ঘটনা আর এক রকম, মিথ্যা রিপোর্ট দেয়। এরপরে কোনো ফয়সালা করা এটা সহি না। শরীয়তে পত্রিকা পড়া কি জায়েজ? যে ব্যক্তি দৃষ্টির হেফাজত করতে পারে মহিলা ছবিদের থেকে, সে এই নিয়তে পড়তে পারবে যদি ইসলামের উপর কোনো আঘাত আসে তা আমি এর প্রতিবাদ জানাবো। আর কোথাও মুসলমানরা খ্রিস্টান হয়ে যেতে আমি সেখানে যাই তাদেরকে আবার দাওয়াত দিব, এরকম ভালো নিয়তের দিকেও পড়তে চায় এবং সে দৃষ্টির হেফাজত করতে জানে, তার জন্য জায়েজ। তা না হলে লাভের থেকে ক্ষতি বেশি। ফজরে সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ, জোহরেও এই, আসর ও ইশায় সূরা তারেক থেকে সূরা বাইয়িনা, মাগরিবে সূরা জিলজাল থেকে সূরা নাস, এই নিয়মে নামাজে কেরাত পাঠ করা কি সবার জন্য জরুরি? সবার জন্যই তো, এটা সুন্নত তরিকা। তো জোহরে এখানে শুধু একটাই বলা হয়েছে, হুজুরাত থেকে বুরুজ। জোহরে এটারও অবকাশ আছে। আর আসরে যেটা বলা হলো তরেক থেকে বাইয়িনা, এটারও অবকাশ আছে, সবার জন্য। মুসলমানদের কি ইহুদ নাসারাদের সাথে বিবাহ করা জায়েজ আছে? যদি সত্যিকার অর্থে সে ইহুদি হয়, খ্রিস্টান হয়, ওদের মধ্যে নাস্তিক আছে, কিন্তু হিন্দুর মধ্যে নাস্তিক আছে, হিন্দু ধর্ম মানে না, খ্রিস্টানের মধ্যেও নাস্তিক আছে, মুসলমানের মধ্যেও নাস্তিক আছে। এরকম না, সত্যিকার খ্রিস্টান তার ধর্মগ্রন্থ সে মানে। এটাকে বিবাহ করা মূলত বৈধ করা হয়েছিল। ওরা তো এক ধাপ আগাই আছে, আসমানি কিতাব মানে, মুসলমানের সোহবতে আসলে মুসলমান হয়ে যাবে, এই আশায় এদেরকে বিবাহ করা বৈধ রাখা হয়েছিল। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় এটার কিছু খারাপ পরিণতি সামনে আসলো। তখন তিনি সরকারিভাবে আইন জারি করলেন, যারা বৈধ বিশ্বাস করো, ইহুদি খ্রিস্টানদের মেয়ে বিবাহ করা বৈধ বিশ্বাস করো, কিন্তু বিবাহ করো না। কারণ দেখা গেল এরা মুসলমানের ঘরে এসে গোয়েন্দাগিরি করে, সব তথ্য পাচার করে দেয়। ক্রিকেট তারকার ঘরে আসলো জেমিমা, এক ইহুদির মেয়ে, কি জন্য যে একটা সম্ভাবনাময় নেতা, এর ঘরে থাকলে কি করতেছে না করতেছে সব খবর কি করা যাবে, হ্যাঁ, ওর দেশের নেতাদেরকে জানানো যাবে। ইয়াসির আরাফাতের যে প্রাইভেট সেক্রেটারি ছিল, একটা ইহুদি মহিলা, ইহুদি মহিলা। মিশরে বিতাড়িত যত তারা চলে গেছে প্রেসিডেন্ট, এদের সব বিবি খ্রিস্টান মহিলা। কেন বিবাহ বসছে?
এই তথ্য পাচার করার জন্য। এই জন্য ইসলামের ক্ষতি হয়ে যায়, মুসলমানদের ক্ষতি হয়ে যায়। এই জন্য জায়েজ মনে করবে কিন্তু বিবাহ করবে না। ওমরের কথা মানাও জরুরি। আল্লাহ রসুল বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, আমার কথা মানবা, চার খলিফার কথা মানবা তোমরা। এই পরিস্থিতি দেখলে রসুলুল্লাহ এটা কইতেন। বিভিন্ন মাযহাব থেকে যদি কিছু কিছু আমল করা হয় তবে সমস্যা কি? সমস্যা হলো সে কোনো মাযহাবে থাকবে না, কোন মাযহাবের ইমাম তাকে গ্রহণ করবে না। তখন সে মাযহাব ত্যাগী হওয়ার কারণে কোরআনে আছে নুসলিহি জাহান্নাম, ইজমা যে তরক করবে তাকে আমি জাহান্নামে পাঠাই দেবে। তো মাযহাব মানা তো ইজমা হয়ে গেছে। আমি উদাহরণ দেই, আপনার শরীরে রক্ত প্রবাহিত হয়ে গেছে উজু করার পরে, তো হানাফি মাযহাবে এতে উজু চলে যায়। তা আপনি মতলববাজি করলেন, কি মতলববাজি? না আমি আমি শাফি মাযহাব, আমি হানাফি না। মতলববাজি করলেন কি আমি শাফি মাযহাবে রক্ত গড়াই গেলে উজু ভাঙে না, আমি শাফি মাযহাব, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পরে আপনার এক বেগানা মহিলার সাথে ছোঁয়া লেগে গেছে, সরাসরি ছোঁয়া, কোনো পর্দা ছাড়া, আবরণ ছাড়া ছোঁয়া স্পর্শ হয়ে গেছে। এতে তিন মাযহাবে উজু ভেঙে দেয়, হানাফি মাযহাবে ভাঙ্গে না। তখন আপনি কইতেছেন আমি হানাফি হানাফি, কেন উজু ভেঙে গেছে? ওই মাঝ সাফি কইলে আর উজু ভেঙে দেয়, এখন আসছে কোথায়? এই ডিগবাজি খাইতে আছে, ডিগবাজি খায় তারপরে দুই রেখাত নামাজ পড়ছে। পড়ার পরে এই লোকটা সম্পর্কে শাফি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, আবু হানিফা সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে যে এই লোকটার নামাজ সম্পর্কে আপনাদের কি ফতোয়া? তো দুজন ফতোয়া দিবে, এ বেউজু নামাজ পড়ছে, নামাজ হয়নি। দুজনের ফতোয়া এক, বেউজু নামাজ পড়ছে, এ নামাজ হয় নাই। কেন বেউজু? আবু হানিফা সাহেব কইতেছে রক্ত গড়াই গেছিল, তা বেউজু। আর শাফি সাহেব কইতেছে ও মহিলা স্পর্শ করছিল, তা ও কি বেউজু। দুজন আপনার ব্যাপারে একমত, আপনি বেউজু নামাজ পড়ছেন, আপনার নামাজ হয় নাই, ইমানও চলে গেছে কিনা সন্দেহ আছে।
এই যে দুই মাযহাবটা নিতে দে, সব মাযহাব থেকে কি হয়ে গেল? সব মাযহাব থেকে বহিষ্কার হয়ে গেল। এই জন্য দুই নৌকায় পাও দিলে শেষ পর্যন্ত দরিয়ায় পড়ে যায়। এক নৌকায় থাকতে হবে। কি লিখছে? ও ডেস্কে প্রায় লক্ষাধিক রকমের কাজ রয়েছে,
অনলাইন ক্লাস,
সেখানে কাজ করতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু বিশ্বের হাজারো মানুষের সাথে ইন্টারভিউ দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে তারপরে কাজ পেতে হয়। আমার প্রশ্ন, কম্পিউটারে এসব ফ্রিল্যান্সিং কি লিখছে,
ফ্রিল্যান্সিং, মুক্তভাবে কাজ করা।
কাজ করা কি হালাল? এটা বিস্তারিত না বুঝাইলে আমি বলতে পারবো না। এটা করতে দেয় কোনো গুনাহ করতে হয় কিনা, এইভাবে কাজ করতে দেয় কোনো গুনার কোনো পালা আছে কিনা, ছবির কোনো ছবি দেখতে হয় বা কি, এই ধরনের বিস্তারিত আমাকে আগে বুঝাইতে হবে। যেহেতু আমার এই ব্যাপারে বিস্তারিত ধারণা নেই, এই জন্য জায়েজ বা না জায়েজ কিছুই বললাম না। সম্মিলিতভাবে মসজিদে বসে আল্লাহর নামের জিকির উচ্চস্বরে করা যাবে কিনা? সম্মিলিতভাবে করা যাবে না, যারটা তাকে করতে হবে। জিকির করার তরিকা হলো এক জায়গায় বসা থাকেন, কিন্তু আমার জিকির আমি করব, আপনার জিকির আপনি করবেন। আমার সাথে মিলে সুর তাল মিলে এইরকম জিকির শরীয়তে নেই, এটা আমাদের বানানো মন গড়া। ভণ্ড জাকির নায়েকের কথা অনেকের কাছে বললে কেউ বিশ্বাস করতে চায় না, আরো অপমান হতে হয়। ওলামাদের হাওলাদি বলবেন তো কোনো আলেম ওলামা তাকে সমর্থন করে নাই। বলা পর্যন্ত আপনার দায়িত্ব, তাকে মানানো, মানতে বাধ্য করা এটা আপনার দায়িত্ব না, এটা কোনো নবীর পর্যন্ত দায়িত্ব না। নবীকে বলে যে কথা পৌঁছায় দাও, মানবে কি না মানবে তার হেদায়াত কিসমতে থাকে তো মানবে, পৌঁছাই দিলেন, ভাই পৌঁছে দিলাম, মানবেন কি না মানবেন এটা আপনার ব্যাপার, তাহলে আপনাকে আর বেইজ্জত হওয়া লাগবে না। আমার পরিচিত একজন কয়েকজন আলেমের রেফারেন্স দিয়ে বললেন, ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত বিদাত, এই ব্যাপারে জানতে চাই। আর এই ব্যাপারে তো আমার লেখা কিতাবই পাওয়া যায়। আমার লেখাটা কি আছে বাংলাতে? কিতাবই আছে। কয়েকজন আলেম কইল, কোত্থেকে কইল? মুফতিরা তো বলেনি, কয়েকজন আলেম কইছে। তা আলী আর কেনা তাও জানি না কোন জায়গার আলেম। জামাতে নামাজরত অবস্থায় কেউ অসুস্থ হয়ে পড়লে তার আশেপাশের মুসল্লিরা নামাজ ছেড়ে দিতে পারবে কিনা? পারবে। এক ভাইয়ের জীবন বাঁচানো খুব জরুরি। দেখতে চান পাশের লোকটা হঠাৎ পড়ে যেতেছে, আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে ধরবেন। নামাজ ছেড়ে দিয়ে তার মাথা যদি জমিনে লাগে, মাথা রক্তক্ষরণ হইতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে। ধরে ফেলেন দু একজনে, তাহলে পড়লেও তো আঘাত পাবে না, ক্ষতিটা কি হবে? কম হবে। তো এরকম মুহূর্তে নামাজ বেঁধে দাঁড়ায় থাকা এটা বেকুবি। এখানে আল্লাহর নামাজ থেকে জরুরি আল্লাহর বান্দাকে হেফাজত করা। এরকম আপনি একা পড়ে নিয়েন, জামাতে পড়লে যা সওয়াব হতো আল্লাহ তার থেকে বেশি সওয়াব দিবে। প্যান্ট পরা অবস্থায় বসা এবং দাঁড়ানো এর মধ্যবর্তী অবস্থায়, অর্থাৎ হাঁটু ভেঙে পেশাব করলে গুনাহ হবে কিনা? তো এরকম লেবাস পড়তে গেছেন কেন? যেটা পড়লে পেশাব করা যায় না। হ্যাঁ, কিন্তু দুনিয়াতে আজাবে আলিম হয়ে গেল। ইংরেজদের জুতা আছে না, পড়তে গেলে এক রুকু করতে হয়, তুলতে গেলে আর এক রুকু করতে হয়। রুকু, নামাজের রুকু আছে না, সেই জুতার মধ্যে কত রকম দড়ি কাশি বাঁধতে হয়। আরে জুতা হলো, জুতা তো পায়ে দিলাম হয়ে গেল। রুকু করে নামাজে রুকু করবে না, জুতা পরার জন্য রুকু করতেছে, করে এই দড়ি কাছে বেঁধে হাঁটতে থাকবে।
তো এরার কবর আযাব তো দুনিয়াতে শুরু হয়ে গেল, মরা পর্যন্ত দেরি করা লাগলো না। এটা ফালতু জিনিস। ইংরেজরা গাধা জুতা বানাইছো, গাধা জুতা। এত বড় এখানে পড়ার সময় নেই, এখানে দিবেন এক দুই লাইনে পড়া যায়, আর এরম বড়গুলো আরো বড় কাগজে লিখে আমার সাথে দিয়ে দিবেন, লিখিত উত্তর দেওয়া হবে। এখানে দুই এক লাইনের কাগজ দিবেন। আমার বয়স আঠারো বছর, আমি যদি সতেরো বছরের কোনো মেয়ের সাথে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে এবং কালেমা পড়ে বিয়ে করি তাহলে হবে কিনা? আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিয়ে করলে হবে না, মানুষকে সাক্ষী রাখতে হবে। যদি এই বিয়ে নিয়ে প্যাঁচ লাগে তাহলে আদালতে আল্লাহ রসুলকে নেবেন কেমন? এই বিয়ে তো প্যাঁচ লাগতে পারে, ওই মেয়ে অস্বীকার করতে পারে আমার সাথে বিয়ে হয় নাই, আমাদের অপহরণ করছে, তখন আমরা সাক্ষী পেশ করতে হবে। আল্লাহ রসুলকে কেমনে আনবেন? এই জন্য শরিয়াতে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিয়ে করলে বিয়ে হবে না, মুসলমানকে সাক্ষী রাখতে হবে, মহর ঠিক করতে হবে। যদিও তো বিয়ে হয়ে যায়, কিন্তু শরিয়াতে এটা পছন্দ করে নাই। কোন মেয়ে একা একা বিয়ে বসবে এটা পছন্দ করে নাই, কারণ মেয়েরা একটু বোকা টাইপের হয়, মেয়েরা একটু বোকা হয়। ওরা একা বিয়ে বসলে ওই ছেলেদের বিভিন্ন প্রলোভনে পড়ে দেয়। বিভিন্ন ছেলে এমন লোভ দেখায় সে একদম রাজপুত্র, কি যে সুখ শান্তি হবে। তো মেয়েটা ওর খপ্পরে পড়ে দেয়, আমার এত ভালোবাসে, যায় দেখে সে বস্তিতে থাকে, এখন কি করবে? না ওখানে থাকা যায় না, বাপ মা নেয়। বাপ মা কইতে তুই আমাদের সারাদিন গেছস, থাক ওখানে মর, আমরা জানি না কিছু। বাপ মা আর নেয় না, আর ওইখানে জীবন কাটাইতে পারে না। তো সমস্যা কেন হলো? যদি বাপ মার মাধ্যমে যেত তাহলে বিয়ের আগে ওই ছেলের চোদ্দ গোষ্ঠীর খবর নিত বাপ মায়, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতো, এরা কি, এদের অবস্থা কি, আমার মেয়েকে কোথায় রাখবে, সব খোঁজ খবর নিত, নিয়ে দেখে শুনে ভালো মনে করলে দিত, না হয় না দিত। একা গেলে এমনি নেই ঘিলু মাথায়, আর গেছে একা, তার জীবন বড় কঠিন হয়ে যাবে। এই জন্য শরীয়ত মানা করছে কোন মেয়ের জন্য একা বিবাহ করা, এই জন্য নিষেধ করে দিচ্ছে।
এবং যদি যায়ও আর তার থেকে নিচু খানদানের ছেলের সাথে যায় তো বিয়ে হবেও না, বিয়েও হবে না। যত কাজই পড়াইছে কিন্তু শরীয়তে বিয়ে হবে না, এই জন্য হবে না। এতে বাপ মায়ের বেইজ্জতি হয়। সেটা বাজে ছেলের সাথে চলে গেল, বাপ দিনদার, বাপের দুর্নাম হয়। এই জন্য বাপকে বাঁচানোর জন্য শরীয়ত বলছে ওই বিয়ে হবে না। কেউ যদি জেনা ব্যভিচারের মতো পাপ করে থাকে তাহলে তার করণীয় কি? সে আল্লাহ কাছে তওবা তিল্লা করে কান্নাকাটি করে মাপ চেয়ে নিবে। যত বড় গুনাহ হোক খালেজ দিলে যদি তওবা করে, ভবিষ্যতে যেন সতর্ক হয়, আল্লাহ তো মাফ করে দেন। কিন্তু খালেজ দিলে তওবা করা চাই। নাভির নিচের পশম কতদিন পর পর পরিষ্কার করতে হয়? চল্লিশ দিনের ভিতরে একবার পরিষ্কার করা জরুরি। চল্লিশ দিন পার হয়ে যায় পরিষ্কার না করে তো তার জন্য মাকরু কাজ, এটা গুনাহের কাজ। হ্যাঁ, এই জন্য এর ভিতরেই প্রতি সপ্তাহে করতে পারে, প্রতি বিশ দিনে করতে পারে, প্রতি মাসে একবার করতে পারে, কিন্তু কোন অবস্থায় যেন চল্লিশ দিন পার না হয়ে যায়। এটা নিয়ম বানায় নেওয়া ভালো। কথার কথা, আমি মাসের ত্রিশ তারিখ, প্রত্যেক মাসের ত্রিশ তারিখে এগুলো সাফ করবো, তাহলে মনে রাখতে সুবিধা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।